শুভেন্দুকে দেখে জয় বাংলা বলে হঠাৎই বিখ্যাত তৃণমূল কর্মী মইদুল, সেই মইদুলের বাড়িতেই ফিরহাদ হাকিম। উল্লেখ্য, গত 30শে জুলাই হুগলির রাধানগরে কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নিতে যাওয়ার সময় খানাকুলের হেলানে শেখ মইদুল নামে এক তৃণমূল সমর্থক জয় বাংলা স্লোগান দিলে শুভেন্দু অধিকারী তার গাড়ি থেকে নেমে এসে মইদুলকে সরাসরি বলেন, জয় শ্রীরাম, আমি একজন হিন্দু ছেলে। মইদুলও পাল্টা জবাবে বলেন, জয় বাংলা। এরপরে ক্ষিপ্ত হয়ে শুভেন্দু ওই তৃণমূল কর্মীকে রোহিঙ্গা বলে কটাক্ষ করেন। পাল্টা মইদুলও বলেন, আপনিও রোহিঙ্গা। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে শুভেন্দু নিরাপত্তা রক্ষীদের নির্দেশ দেন তাকে ঘটনাস্থল থেকে সরিয়ে দিতে। এরপরে এই ছবি রীতিমতো ভাইরাল হতে শুরু হয়। পাশাপাশি মইদুলও হঠাৎই ফেমাস হয়ে যান। আজ শনিবার বিকালেই হুগলির খানাকুলের হেলানে মইদুলের বাড়িতে আসেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। মইদুল ও তার পরিবারের লোকেরা সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও বলেন তিনি। ওই দিনের ঘটনা প্রসঙ্গে ফিরহাদ হাকিম বলেন, মইদুল জয় বাংলা বলেছিল বলে সেন্ট্রাল ফোর্স মেরে তার হাত ভেঙে দিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, জয় বাংলা বাংলার মানুষ বলবে। জয় বাংলা তার জন্য যদি মোদি মারে মারুক, যদি যোগী মারে মারুক, অমিত শাহ মারলে মারুক, আর এখানে সব ছাগলের ছাঁট বাচ্চা সব লাফায়। আমরা জয় বাংলা বলা ছাড়বো না, তাতে যদি প্রাণ যায় যাবে। আর জয় বাংলা সারা ভারতবর্ষে ধ্বনিত হবে। এরপরে মইদুলবাবু বলেন, আমি গর্বিত, আমি জয় বাংলা তো বলবোই। মুখ্যমন্ত্রী মানুষদের জন্য যেভাবে করছে, তাই সারা গ্রামের মানুষকে বলবো, পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, আমাকে দেখে অন্তত জয় বাংলা বলুন। আমি কিচ্ছু না পেয়েও যদি বলতে পারি, দলের কাছে আশা করব যে তারাও বলতে পারবেন। মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছু দেওয়ার পরে সাধারণ মানুষকে বলবো, ঘরে ঘরে জয় বাংলা বলুন।
বলেছিল বলে তার উপর অত্যাচার, সেন্ট্রাল ফোর্স হাত মেরে ভেঙে দিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, জয় বাংলা বাংলার মানুষ বলবে আর বাংলায় বলবে জয় বাংলা। তার জন্য যদি মোদি মারে মারুক, যদি যোগী মারে মারুক, যদি অমিত শাহ মারে মারুক, আর এসব তো ছাগলের থার্ড বাচ্চা এখানে লাফায়। তো আমরা জয় বাংলা বলা ছাড়বো না, বাংলার মাটিতে থেকে জয় বাংলা বলবো, তাতে যদি প্রাণ যায় যাবে। এবং যত বাংলায় তত জয় বাংলা প্রতিফলিত।
জোগালেন মইদুলকে কি সাহস জোগালেন?
এই তো মইদুল দাঁড়িয়ে আছে, পুরো লড়াই করা ছেলে। জয় বাংলা বলতে আমরা কেউ পেছাপা হব না, জয় বাংলা বলবো আর জয় বাংলা সারা ভারতবর্ষে।
গর্বিত, আনন্দিত। তো আমার আর বলার মানে কিছুই নাই। ভিতর থেকে কি বলবো, মানে আমি আনন্দতে বলার মতো ভাষাই কিছু পাচ্ছি না। তো দল পাঠিয়েছে, তো আগামী দিন আমি গ্রামের মানুষদিকে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্য যেভাবে করছে, কোনো দল দেখে না, কোনো কালার দেখে না, কোনো জাত দেখে না। তো আমি জয় বাংলা, বাংলায় থাকি, জয় বাংলা বললাম। তো আমি সব গ্রামের মানুষকে বলবো, পশ্চিমবাংলার মানুষকে বলবো যে জয় বাংলা আমার দেখে অন্তত সবাই বলুন। আমি কিছু না পেয়ে যদি বলতে পারি, কিছু দলের প্রতি আশা না করেও যদি বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছু দেওয়ার পরেও জয় বাংলা বলাতে আমি সবাইকে অনুরোধ করব জয় বাংলা বলার জন্য। আগামী দিন সবাই যেমন ঘর ঘর জয় বাংলা বলে, শুধু একটাই স্লোগান থাকবে, জয় বাংলা, জয় বাংলা।
মন্ত্রী এলেন, আপনাকে কি আশ্বাস দিয়ে গেলেন?
মন্ত্রী আশ্বাস দিয়েছেন, আমার কাঁচা বাড়ি আমাকে বললেন কাল থেকে মিস্ত্রি লাগা, বাকি ওনার যা করার উনি আশ্বাস সব কিছু।
নিজের খরচা থেকে নিয়ে করবে
আর সাকিমদা তো আমার পাশে সবসময় আছে। যেই থেকে ঘটনা হয়, ঘটনার পর থেকেই উনি আমাকে সাহস জুগিয়েছে। যেহেতু আমি করে ফেলেছি, দিদিকে ভালোবাসি, করে ফেলেছি, তারপর থেকে টোটালটাই আমার পাশে সাকিম ভাই আছে।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।